এই মোদি আসিয়া সেটাও নষ্ট করছে। আজাদ কাশ্মীর একটা আমরা আর্টিফিশিয়াল যুদ্ধ লাগাইছে, আজাদ কাশ্মীর মানে পাকিস্তানের নিয়ন্ত্রণে যেটা আছে, আর বাকিটা হলো ওই জম্মু কাশ্মীর। এখন এই যে ভারত পাকিস্তান যুদ্ধটা হবে না। আর একটা জিনিস তারা করে যেটা অতীত হয়েছে, মানে আন্দোলন সংগ্রাম যখন তীব্রভাবে হয়, তা আন্দোলন সংগ্রামকে ডাইভার্ট করার জন্য যে একটা যুদ্ধ লাগে, প্রিয় দেশবাসী, এখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন, সুতরাং এখন এইসব ঝগড়া ফাসাদ করার দরকার নেই, মোদির অবস্থা কিন্তু ভালো না, ইন্টারনাল কনস্পিরেসি পার্টি হিসেবে এটা করতে পারে। ভারতের সাথে ইন্ডিয়ার যুদ্ধটা হবে না। আমার পার্সোনাল মতামত হইল, প্রতিবেশী যদি আমি হায়ার ফিলোসফিক্যালি দেখি, আমার বাসার যে কাজের মেয়ে তারও আমার জন্য দরকার আছে। সোসাইটিতে যে রাস্তাঘাটে যে ফুটপাতে থাকে সুইপার, চাকরি ছোট করতে পারে, কিন্তু তাও তো সমাজের অবদান আছে। ইন্ডিয়ার আর একটা কথা বলবো, ওরা কী পরিমাণ সাম্প্রদায়িক। বি আম্বেদকারের নাম জানো কিনা জানি না, তার নেতৃত্বে সংবিধান হয়েছে। এই কিন্তু শিডিউল সুইপারের পোলা। লন্ডন ভারতের সংবিধান তার নেতৃত্ব হয়েছে। একটা সংবিধান করা তো অত সোজা না। তার পাণ্ডিত্য পণ্ডিত নেহরু থেকে বেশি। শেষে পার্লামেন্টে যখন যায় পাশে বসতে দেয় না, তো রাগ করে সে হি ডেজার্টেড, হিন্দু ধর্ম ত্যাগ করিয়া বুদ্ধিজম অ্যাকসেপ্ট করছে along with his 3 lakhs of follower. আর একটা কথা বলি, এই বইটা আমি বের করব। ইন্ডিয়া পাকিস্তানে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা হাসিনা খালেদা যতই খারাপ হোক, ইন্ডিয়া পাকিস্তান থেকে বেটার। ইন্ডিয়াতে 30% লোক দারিদ্র্যের নিম্নসীমায় বাস করে, পাকিস্তানে বাস করে কোটি কোটি লোক। সেখানে এবার অ্যাটম বোমা বানার দরকারটা কি? ভাত পায় না, অ্যাটম বোমা বানায়। অ্যাটম বোমার প্রজেক্ট কস্ট কি হাজার হাজার কোটি টাকা। পাকিস্তানের সেনাবাহিনী দরকার হয় 2 লাখ, এখানে আছে 5 লাখ। আর পাকিস্তানটা চালায় কিন্তু সেনাবাহিনীরা, রাজনীতিবিদরা যাই ইমরান খানরা আটকাইতেছে না। আর আমাদের দেশে সেনাবাহিনী ম্যাটার করে, কিন্তু ওই পাকিস্তানের মতো ম্যাটার। ইন্ডিয়াতে সেটা না। ইন্ডিয়াতে হইলেও সাম্প্রদায়িক হলো বুয়া। এই যে মোদি দীর্ঘদিন ধরে ক্ষমতায় আসছে, ওর ক্ষমতা নড়বড় যাতে বড় ধরনের মুভমেন্ট না হয়, এ কারণে আমারও যে অবজারভেশন, এই কারণে এগুলি যুদ্ধ যুদ্ধ খেলতেছে।